হ্যাঁ মা, হ্যাঁ মা, আমি সব করেছি।
ড্রেস I card পরেছো? হ্যাঁ, ব্যাগে বই খাতা রুল রাবার নিয়েছো তো মা?
হ্যাঁ মা, আমি সব নিয়েছি।
দাঁড়াও আমি দেখছি। হ্যাঁ মা, সবই ঠিকঠাক আছে। এবার আমি টিফিন বক্স আর জলের বোতল দিয়ে দিচ্ছি, ঠিক আছে মা?
তোর এটাকে ভাগ্নি। হ্যাঁ, ভাগ্নি চিড়ে দিছে।
রাবারি মোবাইল, রাবার মোবাইল।
হ্যাঁ, আরে চিড়ে দিছে। বল, কি মোবাইল ওপো? বল বল একটু।
জানে।
মায়েশা, রাস্তায় কারোর সাথে দেখা হলে কি বলতে হয় মা?
আসসালামু আলাইকুম।
আর তার উত্তরে কি বলতে হয় মা?
ওয়ালাইকুম আসসালাম।
মায়েশা, রাস্তায় এক সাইড ধরে যাবে, কেউ অপরিচিত কোনো কিছু দিলে খাবে না এবং অপরিচিত লোকের সাথে কথা বলবে না, ঠিক আছে মা?
ইনশাআল্লাহ মা, তুমি যা বলবে আমি তাই করব।
এবার বাড়ি থেকে বের হওয়ার দোয়াটা বলে তুমি স্কুলে যাও, ঠিক আছে মা?
ইনশাআল্লাহ মা। বাড়ি থেকে বের হতে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বাড়িঘর অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়ে থাকলে দেখতে ভালো লাগে না। বাড়িঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, দেখতে ভালো লাগে। কেউ কেউ হয়তো এটা বুঝে না, কিন্তু আমার ভালো লাগে। এবং বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আত-তাহারু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে ঈমানের অঙ্গ। তাই আসুন আমরা সকলেই আমাদের বাড়িঘর পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখি।
জোর কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মা, তুমি চলে এসেছো?
হ্যাঁ মা, আমি চলে এসেছি।
দাও মা, ব্যাগ আর I কার্ডটা আমি রেখে আসছি।
মা, আমি মসজিদ যাব।
মসজিদ যাবে মা? দাঁড়াও আমি বই দিচ্ছি। এই নাও মা।
জুম কর না খ্যাপা। চুপ করে থাক না।
মায়েশা মসজিদে ডান পা দিয়ে প্রবেশ করবে এবং মসজিদের দোয়া বলে প্রবেশ করবে, আর বেরোনোর সময় বাম পা আগে দিবে এবং মসজিদের থেকে বের হওয়া দোয়াটা বলে বের হবে। ঠিক আছে মা?
সালামা।
ঠিক আছে, এবার তুমি যাও তাহলে।
আল্লাহ গেট থেকে
মসজিদের প্রবেশের দোয়া। আল্লাহুম্মা মাফতালি আবওয়াবা রাহমাতিকা।
4 মিনিট।
মসজিদ থেকে বের হওয়ার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মা, তুমি চলে এসেছো? ওহ, হোঁচট খেয়ে গেলে মা? হোঁচট লাগলে কোন দোয়াটা বলতে হয় মা?
হোঁচট খাওয়ার দোয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মাশাআল্লাহ মা, খুবই সুন্দর হয়েছে। দাও বইটা আমাকে দাও, আমি রেখে আসছি।
নাটক কখন হবে? হ্যাঁ, এগুলা নাটক লয় তো
মায়েশা, এবার তুমি একটু রেস্ট করে নাও, ঠিক আছে মা?
ঠিক আছে মা।
একটু পরে। আল্লাহ পড়ে যাবো তো এমনি।
মায়েশা, সন্ধ্যা হয়ে গেছে মা, চলো এবার তুমি পড়তে বসবে।
চলো মা।
তুমি বসো, আমি ব্যাগ নিয়ে আসছি, ঠিক আছে মা?
ঠিক আছে মা।
মায়েশা, বেশি বেশি জ্ঞান অর্জনের দোয়াটা বলো তো মা।
বেশি বেশি জ্ঞান অর্জনের দোয়া। রব্বি জিদনি ইলমা।
মাশাআল্লাহ মা, এবার আজকে স্কুলে যেগুলো পড়া এবং হোমওয়ার্ক দিয়েছে সেগুলো করে নাও।
ঠিক আছে মা।
মায়েশা, আজকে স্কুলে কোন পড়াটা দিয়েছে মা বলো তো?
আজকে স্কুলে একটি খুব সুন্দর ছড়া দিয়েছে, তুমি শুনবে মা?
শোনাও তো দেখি কেমন।
ছড়ার নাম ফজর। রব্বুল ফজর হলো, ডাকছে মুয়াজ্জিন, ঘুমের চেয়ে নামাজ ভালো, কায়েম করো দিন।
মাশাআল্লাহ মা, খুবই সুন্দর ছড়া তো। এবার আজকে স্কুলে যেগুলো হোমওয়ার্ক দিয়েছে সেগুলো করে নাও।
ঠিক আছে মা।
মা, আমার হোমওয়ার্ক করা হয়ে গেছে।
হয়ে গেছে মা?
হ্যাঁ মা।
এবার বই খাতাগুলো ভরে নাও। সব সময় নিজের কাজ নিজে করবে, ঠিক আছে মা?
ঠিক আছে মা।
আব্বুর মোবাইলে রাখো। পেছনে চার্জ নেই।
মায়েশা, এবার তো অনেক রাত হলো মা, চলো রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়বে, চলো।
হ্যাঁ মা, চলো।
মাতুং জাম্পিং এ চাইপে 20 টাকা কেন বললে 10টা হলে তো চাইপে মাতুং।
কাকে?
মায়েশা, পিতামাতার দোয়াটা বলো তো মা।
20 টাকা বলেছিল।
প্রথমে 30 টাকা, হ্যাঁ, দা বললো 10টা হলে তো বলছে 20 টাকা, চাপলো না।
পিতামাতার দোয়া, রব্বির হামুমা কামা রব্বায়ানি সাগীরা।
যদি 10টা নিত তাহলে মারতুম ছোড়াকে।
মাশাআল্লাহ মা, খুবই সুন্দর হয়েছে। এবার তুমি আমার কোলে মাথা দিয়ে ঘুমাবার দোয়া বলে ঘুমিয়ে যাও, ঠিক আছে মা?
ঠিক আছে মা। ঘুমাবার দোয়া, আল্লাহুম্মা বিসমিকা বিসমুকা আমুতু আহইয়া।
বেশ নিকা বেশ।
আল্লাহ বিস্মিকা আমতু আখিয়া।
মুখ তাক মারছে।
সবাই জোরে করে একটা হাততালি দেবেন। আমরা দেখলাম আদর্শ মায়ের আদর্শ সন্তান।